নমস্কার প্রিয় সকলকে স্বাগতম জানাই। যে যারা ফার্স্ট ইয়ার পড়ছেন পিজি ইতিহাস নিয়ে এবং অ্যাসাইনমেন্ট দেবেন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পত্রের ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি। এখন আলোচনা করব পিজি ফোর্থ পেপার। সকলে দেখে নেবেন এবং যারা জানে না তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপগুলোতে, যাতে সকলেরই হেল্প হয়। প্রশ্নগুলি আলোচনা করছি। তার আগে বলে রাখি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ফাইনাল পরীক্ষার সাজেস্টিভ নোট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি পোস্টালের মাধ্যমে নোট পাঠাচ্ছি। প্রথম প্রশ্ন, ইতিহাসের উপাদানগুলিকে বিভক্ত করা যায় দুটি পদ্ধতিতে, একটা প্রাথমিক ও আনুষঙ্গিক ভাগে। দ্বিতীয় প্রশ্ন, রমেশচন্দ্র মজুমদার যে যুগের ভাস্কর্যকে আক্ষরিকভাবে ভারতীয় বা ধ্রুপদী বলে মনে করেন তা হলো গুপ্ত যুগ। তিন নম্বর প্রশ্ন, Rise of the Maratha Power রচনা করেন রানাডে। চার নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের ইতিহাসের এক হুইক ব্যাখ্যা উপস্থিত করেন টমাস ব্যাবিংটন মেকলে। পাঁচ নম্বর প্রশ্ন, দ্বাদশ শতকে কলহনের যে গ্রন্থকে ঐতিহাসিক রচনা বলা যেতে পারে তা হলো রাজতরঙ্গিনী। ছ নম্বর প্রশ্ন, উনিশশো একচল্লিশ সালে প্রকাশিত টনির যে প্রবন্ধ তাকে ইংল্যান্ডের পিউরিটান বিপ্লব সংক্রান্ত বিষয়ে বলিষ্ঠ ঐতিহাসিকের মর্যাদায় ভূষিত করে, বইটির নাম হলো the rise of gentry. সাত নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের যে উপন্যাসের পশ্চাৎপটে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল সেই গ্রন্থ হলো আনন্দমঠ। আট দাগের প্রশ্ন, Studies in the Development of Capitalism গ্রন্থটি লেখেন মরিস ডব। নয় নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন উইলিয়াম জোন্স। দশ নম্বর প্রশ্ন, বার্লিন বিপ্লবের সঙ্গে জড়িত ঐতিহাসিক হলেন র্যাঙ্কে।
এগারো দাগের প্রশ্ন, the transition from feudalism to capitalism বিতর্কে দুজন ঐতিহাসিক হলেন মরিস ডব ও পল সুইজি। বারো দাগের প্রশ্ন, বিখ্যাত সতেরো খণ্ডের History of France eighteen thirty three to eighteen sixty seven গ্রন্থটি রচনা করেন জুলস মিশেলেট। তেরো দাগের প্রশ্ন, ভূদেব মুখোপাধ্যায়ের যে গ্রন্থে ভারতভূমিকে দেবীরূপে কল্পনা করা হয়েছে তা হলো পুষ্পাঞ্জলি। চোদ্দ দাগের প্রশ্ন, ইতিহাস হলো অতীতের দৃষ্টান্তগুলি থেকে আহরণ করা এক দর্শন, ডায়োনিসাস। পনেরো দাগের প্রশ্ন, তারিখি বাংলা গ্রন্থে বিবরণ মেলে মুর্শিদ কুলি খান। ষোলো দাগের প্রশ্ন, ফিউডাল সোসাইটি গ্রন্থটির লেখককে? Mark Bloch. সতেরো দাগের প্রশ্ন, লুসিয়ান ফেব্র, মার্ক ব্লক ও ফার্নান্দ ব্রোদেলরা যে ঐতিহাসিক গোষ্ঠীর প্রতিনিধি ছিলেন তা হল অ্যানালস। আঠারো দাগের প্রশ্ন, ঐতিহাসিক এস আর গার্ডিনার সতেরো শতকের ইংল্যান্ডের বিপ্লবকে যে ধর্মসংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত করে দেখিয়েছেন তা হলো পিউরিটান। উনিশ দাগের প্রশ্ন, গিবনের যে গ্রন্থে দ্বিতীয় খ্রিস্টাব্দ থেকে কনস্টান্টিনোপলের পতন পর্যন্ত ধারা এক ধারাবাহিক আখ্যান পাওয়া যায় তা হলো Decline and Fall of the Roman Empire. কুড়ি দাগের প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস প্রথম সম্পাদনায় প্রকাশিত হয় রঞ্জিত গুহের নেতৃত্বে। একুশ দাগের প্রশ্ন, ফার্নান্দ ব্রোদেলের যে গ্রন্থ ঐতিহাসিক রচনায় আলোড়ন সৃষ্টি করেছিল তা হল the Mediterranean and the Mediterranean World in the Age of the Philip two. বাইশ দাগের প্রশ্ন, প্রথম সাবঅল্টার্ন কথাটি ব্যবহার করেছিলেন গ্রামসি। তেইশ দাগের প্রশ্ন, লুসিয়ান ফেবর তার ইতিহাস রচনা the Earth and the Social রিভলিউশনে গুরুত্ব দিয়েছিলেন ভৌগোলিক উপাদানের। চব্বিশ দাগের প্রশ্ন, ইংল্যান্ডের সমাজতন্ত্রী ইতিহাসবিদরা ইতিহাস কর্মশালা আন্দোলন শুরু করেন উনিশশো ষাটের দশকে। পঁচিশ দাগের প্রশ্ন, মার্কিন ইতিহাসে এজ অফ কনসেনসাস নামক পর্বে মার্কিন জনমতের যে আশ্চর্য মিল লক্ষ্য করা যায় তা হলো কমিউনিজম বিরোধিতা।
ছাব্বিশ দাগের প্রশ্ন, ফ্রান্সের কয়েদখানা এবং তার অন্যান্য সামাজিক সংস্থার মধ্যে সাদৃশ্য খুঁজে পেয়েছিলেন মিশেল ফুকো। একটা কথা বলে রাখি, এই নোটগুলো হয়তো অনেক কোচিং সেন্টার প্রচুর দামে বিক্রি করছে বা পরীক্ষা দিয়ে নিচ্ছে। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি, যাতে আপনাদের ভিডিও দেখে কিছুটা আপনারা পড়াও হয়ে যায় এবং সেটার সাথে সাথে আপনাদের পরীক্ষাগুলো ভালোভাবে তৈরি হয়। অবশ্যই আপনারা ভালো করে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো এবং চ্যানেলটার উন্নতির জন্য অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে অন্যরাও হেল্প পায়। সাতাশ দাগের প্রশ্ন, the life of the John Bright জীবনী গ্রন্থ লেখেন ট্রেভেলিয়ান। আঠাশ দাগের প্রশ্ন, যে বিশ্ববিদ্যালয়ের অধীনে E P Thompson Centre for Studies of Social History প্রতিষ্ঠা করেছিলেন ওয়ারউইক ইউনিভার্সিটিতে। উনত্রিশ দাগের প্রশ্ন, মার্কসিজম টুডে পত্রিকার সম্পাদক ছিলেন মরিস ডব। তিরিশ দাগের প্রশ্ন, তুলনামূলক ধর্মতত্ত্বের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। একত্রিশ দাগের প্রশ্ন, উপর থেকে আরোপিত সামন্ততন্ত্র এবং তলদেশ থেকে সামন্ততন্ত্র এর ধারণা উপস্থাপিত করেছিলেন ডিডি কোসাম্বি। বত্রিশ দাগের প্রশ্ন, the content of the form প্রবন্ধটি লিখেছিলেন হেডেন হোয়াইট। তেত্রিশ দাগের প্রশ্ন, কার্ল মার্কস ইতিহাসে যে তথ্য উপস্থিত করেছেন তা হলো ঐতিহাসিক বস্তুবাদ। চৌত্রিশ দাগের প্রশ্ন, what is history রচনা করেন ইএইচ কার। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, ভিকর বিখ্যাত গ্রন্থটির নাম কি? New science. ছত্রিশ দাগের প্রশ্ন, ইতিহাসকে সাহিত্যের থেকে বেশি বিজ্ঞান মনে করতেন র্যাঙ্কে। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, মূলত ইতিহাস বলে কিছু নেই, আছে শুধু জীবনী, আর ডব্লিউ এমারসন। ফরাসি গ্রামীণ সমাজকে পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন মার্ক ব্লক। উনচল্লিশ দাগের প্রশ্ন, এশিয়াটিক রিসার্চেস পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন উইলিয়াম জোন্স। মোট উনচল্লিশ প্রশ্নটি পেয়েছি, চল্লিশ নম্বর প্রশ্নটা আমার আসেনি, তাই আমি দিতে পারছি না। এই ছিল মোট প্রশ্ন উত্তর। অবশ্যই সকলে খাতায় লিখে নাও মেন মেন পয়েন্টগুলো সংক্ষিপ্ত সারে, তারপরে পরীক্ষা দেবে। বিগত ভিডিওতে কীরকম পরীক্ষা হয়েছে অবশ্যই জানিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।